জানো মোনা দিদি, আজকে আসছে, আজ আমার বেস্ট ফ্রেন্ড পূর্ণা আসছে। আমরা কত কিছু করব, স্কুল যাব, খেলা করব, গল্প করব, কত মজা হবে।
এ কি, এগুলো কাদের? পূর্ণা ম্যাডামের জিনিস।
ও, পূর্ণা এসে গেছে বোধহয়। রনন মা, তুমি এগুলো নিয়ে যাও, ওনাদের নিয়ে যাও ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এসো তোমরা এসো।
যান এসো এসো।
হুম, ড্রামা যত সব।
আমাদের কতদিন পর দেখা হলো না রে। তোর জ্বর হয়েছিল?
তোরও তো।
এখন আমি ঠিক আছি।
আমিও। তুই এবার আমাকে প্রমিস কর, তুই আমাকে ছেড়ে আর কোথাও যাবি না। কোথাও যাবি না তো?
থাকবো বলেই তো ফিরে এলাম।
চল আমার ঘরে চল।
I am so sorry, দাঁড় করিয়ে রেখেছি। বসুন বসুন প্লিজ। এই পারমিতা, একটু চা চায়ের ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
পূর্ণাকে রেখে গেলাম তোমার কাছে, দেখো ওর যেন কোনো কষ্ট না হয়।
আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, পূর্ণা এখানে ভালোই থাকবে।
হ্যাঁ ঠিকই বলেছেন, অনেকদিন বাদে পূর্ণাকে আমরা হাসতে দেখলাম। হ্যাঁ, ওই বাড়িতে সবই ছিল, খালি হাসিটাই ছিল না।
আমরা দূর থেকে ওকে খুশি দেখে খুশি থাকবো। আসলে কদিনেই আমাদের বাড়িটা ভরিয়ে রেখেছিল, কেমন মায়া জড়িয়ে ফেলেছে, এখন ওকে ছেড়ে থাকতেই কষ্ট হবে।
এই দেখো, কান্নাকাটি করছো কেন? পূর্ণা দেখতে পেলে কষ্ট পাবে তো। দেখো, ও যেখানে যেরমভাবে ভালো থাকবে সেটাই তো আমাদের করা উচিত, তাই না? সেরকমভাবেই তো আমাদের এগোনো উচিত, চলা উচিত। হ্যাঁ,
ঠিক তাই, ও যেখানে ভালো থাকে সেখানেই থাকবে। আসলে মায়ের মন তো, একটু তো কষ্ট হবেই বলো। ওকে খুব ভালো রেখো রেবা।
শিবানী, খুব খারাপ লাগছে আমার, আসলে বাধ্য হয়ে আমাদের এটা করতে হলো। I mean আভার জন্যই, আদারওয়াইজ।
প্লিজ আমাদের লজ্জা দেবেন না এভাবে। যেটা হচ্ছে সেটা ওর ভালোর জন্যই হচ্ছে, এর থেকে বেশি ইম্পর্ট্যান্ট আর কি হতে পারে বলুন? ঠিক আছে, আজ তাহলে আমরা উঠি। হুম, পূর্ণাকে বলে দেবেন। নমস্কার।
Thank you.
কিসের জন্য?
এই যে তুমি বুঝতে পেরেছো সব কিছু, আমার রিকোয়েস্টটা রেখেছো, পূর্ণাকে অ্যাকসেপ্ট করেছো, ফর that.
পূর্ণার এ বাড়িতে আসাটা আমি অ্যাকসেপ্ট করেছি শান্তনু। পূর্ণাকে আমি কোনোদিন অ্যাকসেপ্ট করিনি, করবো না।
বলছো তুমি রেবা?
ঠিকই বলছে, আমার মেয়ে দিনে দিনে অবসেসড হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে, সাইকিয়াট্রিস্ট দেখাতে বলা হয়েছে। আর যার জন্য এত বড় ঘটনা তাকে আমি মেনে নেব?
রেবা তুমি ভুল করছো।
আমি কিচ্ছু ভুল করছি না। পূর্ণার জন্য আজকে আবার এই দশা, আর তাকে এ বাড়িতে আনানোর জন্য তোমরা সবাই মিলে আমাকে ফোর্স করলে, চেপে ধরলে, জোর করলে। কারোর সন্তান যদি ড্রাগ এডিক্টেড হয়ে যায়, বাবা মার কর্তব্যের মধ্যে পড়ে তাকে সেই ড্রাগ এডিকশন থেকে সরানো। পূর্ণা আমার মেয়ের জীবনে একটা অ্যাডিকশন শান্তনু।
এত ঘেন্না, এত ঘেন্না পূর্ণার জন্য।
হ্যাঁ, এতটাই ঘেন্না। বাবা মা আমার সংসারটা ছারখার করে দিয়েছে, আমি ওকে কিছুতেই সহ্য করতে পারি না। এখন এখন আমার মেয়ের জীবনটা নষ্ট হতে বসেছে শুধু ওই পূর্ণার জন্য। একটা কথা শুনে রাখো শান্তনু, পূর্ণা এ বাড়িতে এসেছে ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি কিছু আমার পক্ষে ওর জন্য করা সম্ভব নয়, আমি করবো না, এটা মাথায় রেখো।
আমি ফিরে এসেছি মা, আভার কাছে, বড় বাবার কাছে, বড় মার কাছে, তোমার কাছে, বাবুজির কাছে। আমি ইচ্ছে করে যাইনি মা, বড় মা চাইতো তাই। আমি বড় মাকে কখনো দুঃখ দেবো না মা।
তুমি তো কাউকে দুঃখ দিতে চাও না, তুমি তো কাউকে দুঃখ দিতে পারোই না, কাউকে কষ্ট দিতে পারো না। তুমি তো আমার ছোট্ট সোনা পূর্ণা বিটিয়া। তুমি এখানে ফিরে এসে খুশি তো?
খুব খুশি, খুব।
কি হয়েছে সোনা, তোমার মুখটা ওরকম শুকিয়ে গেল কেন? হুম,
বড় মা আমাকে একদম ভালোবাসে না না।
ছি, এরকম কথা একদম ভাববে না। আসলে কি জানো তো, বড় মার মনে খুব কষ্ট। কেন জানো? বড় মার রাজা বাবা তো চলে গেছে অনেক দূরে বড় মাকে ছেড়ে, সেই জন্য বড় মার মনে খুব কষ্ট, খুব দুঃখ। তুমি দেখবে সব ঠিক হয়ে যাবে। তোমার জন্য বড় মার কিন্তু একটুও কষ্ট নয়। তোমার উপর বড় মা রাগ করে না, রাজা বিটা নেই তো, তাই বড় মার একটু কষ্ট হয়। আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে গেছে। তখন বড় মা আবার তোমায় ভালোবাসবে, তোমায় খুব আদর করবে।
সত্যি বড়মা তখন ঠিক হয়ে যাবে, আমাকে খুব ভালোবাসবে।
হুম, খুব ভালোবাসবে। তুমি তো সোনা বেটা, তাই না? আচ্ছা, তুমি তো এত ছোট, এত সব বোঝো কি করে? হুম, আমি জানি, আমি যখন থাকবো না, আমি যখন আকাশের তারা হয়ে যাব, তখন তুমি সবাইকে দেখবে, সবাইকে ভালোবাসবে। আমি সবাইকে যতটা ভালোবাসি, তুমি তার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসো। আমি জানি তো। এসো আমার কাছে, এসো। আমার বেটা, আমার ছোট্ট সোনা বেটা, আমার পূর্ণা বেটা, খুব লক্ষ্মী মা তুমি আমার, আমার সোনা মা, আমার সোনা সোনা মা।
এই দেখ আমাদের দুজনের ফটো, তুই সবসময় আমার কাছে থাকতিস।
এই ফটোটা আমার ফেভারিট, এটাতে তোকে কি সুন্দর দেখাচ্ছে রে।
না তোকে।
বলছি তো তোকে বেশি সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, দুজনকেই সুন্দর লাগছে।
তুইও আমার কাছে সবসময় থাকতি। তুই যে আমাকে ডলটা দিয়েছিলি, সেই ডলটার নাম আমি পূর্ণা রেখেছিলাম। আমার তোকে যা যা বলার ইচ্ছা হতো সব আমি ওই ডলটাকে বলতাম, কিন্তু এখন তো তুই এসে গেছিস, তাই আমার ওই ডলটাকে বলবার দরকারই নেই।
দেখেছ দুজনের মুখে কেমন হাসি ফুটেছে?
কতদিন পর আমার মেয়ের মুখে হাসি ফুটেছে।
পূর্ণাই ওর মুখে হাসি ফিরিয়ে এনেছে।
পূর্ণা, তোর কাছে এই ছবিটা এখনো আছে?
থাকবে না, রাজা ভাইটি কত যত্ন করে আমাদের দুজনকে এঁকে দিয়েছিল।
রাজা যদি এখনো থাকতো কত ভালো হতো বল।
আছে তো, ও আমাদের সাথেই আছে, শুধু আমরা দেখতে পাচ্ছি না।